বাংলাদেশের সচেতন সমাজ বাসসের পক্ষ থেকে ঢাকা ছয় সাত এবং দশ আসনের পুনর্বিনাশের বিষয়ে আমরা আবেদন দাখিল করেছি আমরা এখানে ঢাকা সাত আসন যেটা মূল সেই আসনের সাথে যুক্ত করা হয়েছে কোতোয়ালি বত্রিশ নাম্বার আসন ওয়ার্ডকে সেটা আমরা আপত্তি দিয়েছি আর আমরা সেখানে বলেছি যে বত্রিশ আসন বত্রিশ ওয়ার্ডকে যেন ঢাকা ছয়ের সাথে রাখা হয় আর আরেকদিকে আমাদের যে কামরাঙ্গি চর থানা সেখানে তিনটি ওয়ার্ড রয়েছে পঞ্চান্ন ছাপান্ন সাতান্ন তো নির্বাচন কমিশন ওনারা যেটা খসড়া করেছেন সেখানে ওনারা চাচ্ছেন যে পঞ্চান্নকে ঢাকা দশের সাথে দেওয়ার জন্য আর ছাপ্পান্ন এবং সাতান্নকে উনারা ঢাকার সাথে সাথে সংযুক্ত করতে চাচ্ছেন কিন্তু আমরা যেটা এখানে আবেদন করেছি বা আপত্তি তুলেছি আমরা বলেছি যে কামরাঙ্গি চর একটি আদি আমাদেরই অংশ এটাকে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যদিও ঢাকা দুয়ের সাথে সংযুক্ত করা হয়েছিল কিন্তু এখন ওনারা নতুনভাবে এটাকে তিনটি ওয়ার্ড থেকে দুইটি ওয়ার্ড মাত্র আমাদেরকে দিতে যাচ্ছেন ঢাকা সাতকে আর একটি ওয়ার্ড অর্থাৎ পঞ্চান্ন ওয়ার্ডকে ওনারা দিতে যাচ্ছেন ঢাকা দশের সাথে আমরা বলেছি যে না পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন যেটা অতীত থেকে ঢাকার সাথে সাথে ছিল সেভাবে যেন পুনর্বিনাশ করা হয় এটাই ছিল আমাদের আবেদন তো আমার নির্বাচন কমিশন কমিশনের কমিশনার মহোদয় উনারা আমাদের লিখিত গ্রহণ করেছেন এবং আমাদের শুনেছেন এবং আমরা আমরা আশা করি যে উনারা যেহেতু আমাদের সাবমিশনগুলি শুনেছেন এবং আমাদের লিখিত সাবমিশনটা রেখেছেন আমরা আশা করি যে আমাদের এই প্রস্তাবটা বলবৎ রাখবেন এবং আমাদের ঢাকা সাত আসনটি যে বর্তমানে যে একটি হজবরল অবস্থা রয়েছে এটা থেকে পরিত্রাণ পাবে এবং এতে করে এই আসনের জনগণের ভোগান্তি লাঘব হবে আমরা নির্বাচন কমিশনের প্রতিও কৃতজ্ঞ এবং আপনাদের মিডিয়ার প্রতি আমরা কৃতজ্ঞ সবাইকে ধন্যবাদ